সিনিয়র স্টাফ রিপোর্টার আলী শেখের প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে রাজৈর উপজেলা চত্বরে আমরা এখানে চলে আসছি। মাদারীপুর জেলা মানবাধিকার এবং রাজৈর উপজেলা মানবাধিকার যে সদস্যরা আছে সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আজকে দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালিতে অংশগ্রহণ করেছে অনেকেই, আপনারা দেখতে পাচ্ছেন। র্যালি শুরু করেন।
বিশ্ব মানবাধিকার দিবস রাজৈর উপজেলার পক্ষ থেকে, মাদারীপুর জেলার বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক। মাদারীপুর জেলার পক্ষ থেকে, শামীমের পক্ষ থেকে।
এখানে আজকে এই সভায় উপস্থিত হয়েছেন মানবাধিকার National Human Rights and Health Care Society Madaripur জেলা শাখার সিনিয়র সহসভাপতি আমাদের শাহাবুদ্দিন শেখ। এখানে উপস্থিত হয়েছে রাজৈর উপজেলা কমিটির সভাপতি মানবাধিকার National Human Rights and Health Care সোসাইটির আমাদের এইচ এম এনামুল বাঘা। এখানে উপস্থিত হয়েছেন মাদারীপুর জেলার সহসভাপতি সোবাহান মাতুব্বার, সোবাহান হাওলাদার, মানবাধিকারের মাদারীপুর জেলার সহসভাপতি। এখানে উপস্থিত হয়েছে মাদারীপুর জেলা কমিটির দপ্তর সম্পাদক নজির মাস্টার। এখানে উপস্থিত হয়েছেন রাজৈর থানা কমিটির সিনিয়র সহসভাপতি শফিউল আলম শাহিন, রাজৈর থানা কমিটির আরও যারা আছে তাদের আমার এনামুল ভাই পরিচয় করাই দেবে। এখানে জেলা কমিটির ওবায়দুর, আবুল বাশার আরিফ এখানে উপস্থিত হয়েছে, মেহেদি সাংবাদিক মেহেদি হাসান সোহেল থানা কমিটি এবং কার্যকারী সদস্য আমাদের রাশেদুল ইসলাম সহ সিরাজ ভাই আমাদের অর্থ বিষয়ক সম্পাদক। এখানে উপস্থিত হয়েছে কিন্তু আমাদের নীল আকাশ উপস্থিত হয়েছে, সাইফুল মুন্সি উপস্থিত হয়েছে, আমাদের মতিয়ার ফকির, রিমতিয়াস এখানে উপস্থিত হয়েছে, শফিউল আলম শাহিন ভাইয়ের কথা আগেই বলছি। এখানে যারাই উপস্থিত হয়েছেন, ভাই নাম জানি কি, শামীম ভাইও উপস্থিত হয়েছেন এখানে। আজকে এই সম্পর্কে এখন এই মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এখন কথা বলবো মাদারীপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন শেখের কাছ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এসেছি। আমাদের এই প্রোগ্রাম সফল হবে, আপনারা সকলে দোয়া করবেন। আর আমাদের মানবাধিকারের যে দায়িত্ব, যে কাজ, আমাদের যে কর্ম আছে, এটা আমাদের সঠিকভাবে পালন করতে হবে। যেরকম দেশে বিভিন্ন জায়গায় অনিয়মের বাইরে কোনো কাজ হচ্ছে, সেখানে আমরা যে রুখে দাঁড়াবো। আমরা সঠিকভাবে যারা অন্যায় করে অন্যায়ের প্রতিবাদ নিব।
এই আর ভালো ভালো কাজ করার সাথে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি, সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। এখন আমরা কথা শুনবো রাজৈর উপজেলা কমিটির সভাপতি এইচ এম এনামুল বাগার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আজকে দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এই দিবসে একটা কথা বলতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবতা ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে।
পিছিয়ে আসেন ভাই, একটু পিছিয়ে আসেন।
মানবতার ফেরিওয়ালা সবাই এই মানবতার দিকে তাকিয়ে আমরা একটা ভাষণকে সামনে রেখে বলতে চাই যে আমরা মানবাধিকারের পক্ষ থেকে দেশের অন্যায় অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং দুর্নীতি, যেখানে দুর্নীতি হবে সেখানেই রুখে দাও, যেখানেই অনিয়ম সেখানেই রুখে দাও। মানবাধিকার কর্মী মানি মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য। তো আমি একটা কথাই বলবো যে মানবাধিকার কর্মীরা এখানে যারা আছে আজকে অনেক নেতৃবৃন্দ, জেলা শাখার নেতৃবৃন্দ, রাজৈর উপজেলা শাখার নেতৃবৃন্দ আজকে মানবাধিকার দিবস পালিত হচ্ছে। এই আমরা রাজৈর উপজেলা চত্বরে পালিত করলাম। তো এখানে উপস্থিত থাকতে পারে নাই মানবাধিকার জেলা শাখার সভাপতি জনাব মেহেদী হাসান ফরাজি, এখানে উপস্থিত থাকতে পারেন নাই মানবাধিকারের সাধারণ সম্পাদক জেলা শাখার জনাব মোস্তাফিজুর রহমান শামীম ভাই, এখানে উপস্থিত থাকতে পারেন নাই মানবাধিকারের রাজৈর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক এফ এম রেজা রেজা ভাই। তো এখানে অনেক নেতৃবৃন্দ আজকে উপস্থিত হতে পারে নাই, সকলকে আমি তাদের ধন্যবাদ জানাই যে তারা আজকে যে কোনো কারণে এখানে উপস্থিত থাকতে পারে নাই। তো আমি বলতে চাই যে মাদারীপুর এবং রাজৈর উপজেলা মানবাধিকার সংস্থা একটি পরিবার।
হ্যাঁ, ভিডিও কলে কর, ভিডিও কলে কর।
এই পরিবারদেরকে নিয়ে আমরা মানবতার সেবায় এবং মানব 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 মানুষের অধিকার নিয়ে কাজ করে যেতে চাই, এটা আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এইচ এম এনামুল বাগা। এখন আমরা একটু কথা শুনবো মাদারীপুর জেলা কমিটির সহসভাপতি সোবাহান হলদার।
আমরা সবসময় হতদরিদ্র মানুষের পাশে থেকে সবসময় সেবা দিয়ে যেতে চাই। আমাদের এই সংগঠন যাতে আরও সামনের দিকে অগ্রসর হয়। মানবাধিকার মানে হচ্ছে মা তার ছেলে থেকে অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, বাবা তার ছেলে থেকে যেন অধিকার থেকে বঞ্চিত না হয়, ভাই তার বোন থেকে যেমন অধিকার থেকে বঞ্চিত না হয়। মাদক, ইভটিজিং এবং এই নারী ধর্ষণ, বিভিন্ন অপকর্মের বিরুদ্ধেই আমরা সবসময় প্রতিবাদ করে থাকি। যেখানেই অপকর্ম সেখানেই আমরা ছুটে চলি। মানবাধিকার সংগঠন মাদারীপুর জেলা জেলা কমিটির সকল নেতৃবৃন্দ আমরা সবসময় মানবাধিকার নিয়ে ভালো ভালো কাজ করে যেতে পারি, সেই আশা প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এখন কথা বলবো আমাদের রাজৈর থানা কমিটির সিনিয়র সহসভাপতি শফিউল আলম শাহিন ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো।
ধন্যবাদ আলী ভাই। উপস্থিত
মাদারীপুর জেলা মানবাধিকারের সদস্যবৃন্দ এবং নেতা নেতৃবৃন্দ, রাজৈর উপজেলার কমিটির সকলকে আমার সারা বিশ্বব্যাপী বিভিন্ন নামধারী বিভিন্ন রকমের সংগঠন আছে, যাদের কাজ মূলত সমাজের নিপীড়িত, নির্যাতিত, অসহায়, দুস্থ, গরিব মানুষদের পাশে থেকে মানবের যে অধিকার, মানুষের যে অধিকার, সেই অধিকারকে তারা প্রতিষ্ঠা করার দায়িত্বে আছে।